আমার খের আল্লাহ জানে এটা কি কই আমি কাল দিচ্ছি তো
কে? ও নানি বয়স কত হইব? হ্যাঁ,
বয়স কত আল্লাহ কি কইয়া
কত হইব?
বয়স হইল
কত
বিশ বছর হচ্ছে না বিশ।
কত? একশো বিশ। বাহ, আর কতদিন বাঁচতে চান?
আর বাঁচতাম চাই না হলে আল্লাহ নিয়ে
কে কেলিগা
মুখ তো কিংবা কি আছে
দেখছিলাম তো, মানে আপনি কতদিন বাঁচার ইচ্ছা আছে?
না বাঁচানোর ইচ্ছা নেই,
কারণ কি? ছেলে
কারণ ওখানে আমার আল্লাহ যদি নিয়ে গেছে আমার আশা হইল কি
কে ছেলে মেয়ে ছেলে মেয়ে আপনি দেখতেছে না?
দেহ কি
তাইলে নানা গেছে কতদিন হয়েছে?
নানা তো গেছে পনেরো বছর ষোলো বছর।
ষোলো বছর। নানা কবরটা তো অনেক জঙ্গল হয়ে গেছে গা, জঙ্গল হয়ে গেছে গা নানা কবরটা।
হুম হুম
তাইলে
না না তোমার দিকে আর আমার আমি আর তোমার দিকে নিয়ে গেল আমি হাজারটা দিচ্ছি বুঝ না
হ্যাঁ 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 আমি গেছিলাম তো।
আমি তাই ইচ্ছা
আপনি আপনি আল্লাহ যে নিয়ে যা আপনারে আপনি কই মাটি দিব
এই গুরুস্থান দিতে দিব
নানা এখানে? তাহলে ওই ওই গুরুস্থানে, হয় ওই গুরুস্থানটা ভালো, আমি দেখেছি।
না, গুরুস্থানে দিব না, গুরুস্থানে দিব
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
আমরা যা মর এখন গুরুস্থান এই যখন বাড়িতে
হ্যাঁ এই জায়গাটা তো জংলা, আমার তো পছন্দ না। আমার এই গুরুস্থানটা আমি ভালো, কারণ আমার এনে নিয়ে গেছিলাম, নিজে থেকে মারি দিছি, খুব ভালো লাগছে, কবরটা খুব ভালো লাগছে।
হম আমি হারে দিছি
হ্যাঁ
আমি হারে দিছিলাম না
হ্যাঁ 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 এটাই, ওটা তো দশজনের জায়গা, ওই যে যে কবরস্থান।
হুম হুম এটা আমরা জায়গা ওগুলো দিই
হ্যাঁ হ্যাঁ যাক ভালো হয়েছে। আচ্ছা আপনি কি খাইবেন কোন? কি খাওয়ার ইচ্ছা আছে?
না, আমি খাইতাম না, খাইতাম না বলছিস
হ্যাঁ তো ঢাকা দেখবেন না? ঢাকা ঢাকা দেখবেন না?
না খাইতাম না
আচ্ছা মিষ্টি খাইছেন?
আচ্ছা তোমার
আনছিলাম যে নানি,
তোমার বেটা মানচা দুদু পাঁচশো টাকা দিয়ে যাইছি মনচা বেটা খাইবা আর আমি যে ভালো কল তারি তো আমি দিলে হারি দিয়ে দিয়েছি।
নানি মিষ্টি খাইছিলেন, ভালো লাগছে?
খাইছি
নানি চলেন বাড়িতে, আমরা সাথে চলেন।
না
কে
কইতাছি দেন না
পরে আমি দিয়া যাবো না আপনারে?
দিয়ে যাইব না আর আঁকা মা যাইব
হুম
কি আছে এলার ভাই
হ্যাঁ কেন?
আমার অসুবিধা একটু দেখাবো
এলার অসুবিধা কি অসুবিধা আমার দেখা
কই আমি তো দেই না আপনার কোনো অসুবিধা।
এটা উঠে থাকবি।
নানি চলেন।
বয়স ভাই একশো বিশ
এ মা লয়লা কয়টা দিন থাকে গেলে তা হলো না লয়লা লয়লা তো ভাই কোনো কাম নাই মুরগি দিয়ে আবার।
না।
দুইটা মেয়ে একটা ছেলে, হ্যাঁ, এটি সহজে বউডারে বাচ্চা দিয়ে খেদায় দিল।
হুম, তিনটা বাচ্চা
এইটি খাই কি পরে কি
এ গেছে দাঁড়াইবো ফলাইছে দা
আর কি আইব, যখন আইব তখন যে এই এই যে ছোট বউ ফালাইয়া বড় বউয়ের কাছে আইব সেবা নেওয়ার জন্য।
এটা কিন্তু তুই পাই নাই।
নানি হাত হাত দেখাও, বলো টাটা।
ওনা দে বাচ্চা।
আব্বু ভিডিও করলো তোমারে।
ওনা দেওয়া এটা কাছে লাইন লাগবো।